জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
RSP লাল পতাকা দিক বিদিকে ছড়িয়ে দাও, RSP জিন্দাবাদ।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। জিন্দাবাদ জিন্দাবাদ।
RSP দলের চুরাশিতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল ভরতপুরে। মঙ্গলবার সকালে ভরতপুরের দলীয় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন, শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে দিনটি উদযাপিত করেন দলীয় নেতৃত্ব সহকর্মীরা। উপস্থিত ছিলেন ভরতপুর লোকাল কমিটির সম্পাদক তথা রাজ্য কমিটির সদস্য জামাল চৌধুরী, সারা ভারত সংযুক্ত কৃষক সভার জেলা সহসভাপতি মৃত্যুঞ্জয় ঘোষ, কৃষক সভার ভরতপুর লোকাল কমিটির সম্পাদক শান্তি কুমার ঘোষ, আর ওয়াইএফআই এর লোকাল কমিটির সম্পাদক তথা জেলা কমিটির সদস্য রিঙ্কন চৌধুরী, দলের লোকাল কমিটির সদস্য নীলাদ্রি শেখর হাজরা, সুশান্ত সরকার সহ অন্যান্য দলীয় নেতৃত্ব ও কর্মী সমর্থক। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দলের ভরতপুর লোকাল কমিটির সম্পাদক তথা রাজ্য কমিটির সদস্য জামাল চৌধুরী কি বললেন শুনুন।
আজকে আমাদের পার্টি প্রতিষ্ঠা দিবস, উনিশে মার্চ পার্টি প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবস পালনের কর্মসূচি আজকে।
তো আজকে কি শপথ নিলেন এই প্রতিষ্ঠা দিবসে?
আমাদের উনিশশো চল্লিশ সালের আজকের দিনে এই পার্টির প্রতিষ্ঠা হয়েছিল বিহারের রামগড়ে। এই পার্টি প্রতিষ্ঠার মূল কারণ ছিল তৎকালীন স্বাধীনতা সংগ্রামীরা যখন কংগ্রেসের যে বৈঠক, সেই বৈঠক যখন ভেস্তে গেল এবং যখন নেতাজি সেখান থেকে সরে এলেন, তখন একটা বিশেষ প্রয়োজনে, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের বিশেষ প্রয়োজনে এই দলের জন্ম হয়েছিল। এবং যে দল বলেছিল যে সমস্ত মানুষের মুক্তি চাই, সেই সঙ্গে সমস্ত সম্প্রদায়, জাতি সম্প্রদায় ভেদে আমরা যাতে ঐক্যবদ্ধ ভারত এখানে গড়ে তুলতে পারি, ভারতকে যাতে ব্রিটিশদের কাছ থেকে মুক্ত করতে পারি, সেই মুক্তির জন্য তারা লড়াই সংগ্রাম আন্দোলন করেছেন। আমরাও সেই আন্দোলনটাকে জাগিয়ে রেখেছি। আমরা স্বাধীনতা পেলেও সম্পূর্ণ স্বাধীনতা পাইনি, এখনও বহু মানুষ চিকিৎসা পায় না, স্বাস্থ্য যে সুবিধা সেটা পায় না, মানুষের মাথার উপরে এখনও ছাদ নাই, এখনও বহু মানুষ হাওয়ান্ন যৌয়ান্ন করে ঘুরে বেড়ান, বেকার যুবকদের চাকরি নাই। তাই আমরা এই স্বাধীনতাটাকে এখনও পুরোপুরিভাবে মেনে নিতে পারি না। আমরা শপথ নিচ্ছি আজকের দিনে সাম্প্রদায়িকতা বিরোধী যে শক্তি এবং দুর্নীতিগ্রস্ত যে মানুষ, তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম গড়ে তুলতে হবে এবং প্রত্যেকটি মানুষের পাশে আমরা যাতে থাকতে পারি। বেকার যুবক থেকে ছাত্রছাত্রী, আজকে সকলকে নিয়েই, কৃষককে নিয়ে আমাদের যে সংগ্রাম লড়াই, সেটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আজকে শপথ নিচ্ছি।
আমার নাম জামাল চৌধুরী। ডেজিগনেশন আমি ভরতপুর লোকালের সম্পাদক এবং জেলা কার্যকরী কমিটি ও রাজ্য কমিটির সদস্য।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.